হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো ছোলা রেসিপি। এখানে আমি ছোলাটা সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ফুলে গেছে। এরপর একটা পাতিলে আমি পানি দিয়ে ছোলাটা একটু সেদ্ধ করে নিব। ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে। এরপর আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা প্রেশার কুকারে করব, আপনারা চাইলে যে কোনো হাঁড়িতে করতে পারেন। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম, আমি বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা আস্ত রসুন। এরপর কিছু গোটা মশলা দিয়ে দিব, একটা বস, দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, একটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ দিয়েছি, কয়েকটা কালো গোলমরিচ দিয়েছি, কয়েকটা লং। এরপর হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো দুই চা চামচ দিয়েছি। মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়েছি জিরার গুঁড়ো হাফ চা চামচ। এরপর দিয়ে দিব রান্নার তেল। আমি লবণটা এখন দিব না, আমি সেদ্ধ হয়ে আসলে তারপরে লবণ দিয়ে দিব। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিব।
আমি সিরিয়ার সীমান্ত থেকে এসেছি।
দিয়ে দিলাম দুইটা আস্ত কাঁচা মরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
মহান রাব্বুল আলামিনের ইচ্ছায়
পানিতে বলক চলে এসেছে, আমি একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে দিব।
ধরুন মিশরের পরাক্রমশালী বাদশাহ আলীজানাব অপনাথেন।
এরপরে আমি আলু কুচি দিয়েছি। আমি একটা আলু ছোট করে টুকরো করে কেটে নিয়েছি।
আজই মিশর জনাব ইউজারসিফের মিশরে প্রবেশ করেছে এবং তেমসে গিয়ে যাত্রা শুরু করেছে।
এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আবার দ্রুত পৌঁছাতে পারবে না, তাদের পৌঁছাতে আরো তিন দিন লেগে যাবে।
এরপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণ। পানিটা শুকিয়ে গিয়েছে, আমি এখন এটা ভালোভাবে একটু কষিয়ে নিব।
ধরে নাও।
আমার কষানো হয়ে গিয়েছে, দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে সব কিছু ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ছোলাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ছয়টা সিটি দিয়েছি। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ছোলাটা আমার কতটা সিদ্ধ হয়েছে।
দেখেই হয়তো বুঝতে পেরেছেন এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু বলক চলে আসলেই আমি এটা নামিয়ে নিব। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে চুলা অফ করে দিয়ে নামিয়ে নিব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে আমি ছোলাটা রান্না করে ফেললাম। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।